আল্লাহ পাকের পরিকল্পনা দেখুন যে নবী মোহাম্মদ সাল আলী সাল্লামকে মক্কা থেকে তাড়িয়ে দিচ্ছে মানুষ আল্লাহ রবুল আলমিন সেই মক্কা নবীর পায়ের সামনে এনে দিলেন সুফান মাত্র আট বছরের ব্যবধানে যে বদর যুদ্ধে মুসলিমদেরকে একদম নিঃশ্বাস করে দেওয়ার প্ল্যান করা হয়েছে ওই বদরেই আল্লাহ রবুল আলামিন আবু জহেলের মৃত্যু লিখে রাখলেন যে ইউসুফকে কুয়ায় ফেলে দিল তার ভাইরা সেই ইউসুফকে আল্লাহ পাক সেখান থেকে কারাগার রাজপ্রাসাদ সেখান থেকে কারাগার সেখান থেকে আবার নিয়ে আসলেন মিশরের পলিটিক্যাল পাওয়ার আল্লাহর পরিকল্পনা যে ইয়াসরিফ একসময় ইহুদিদের দাপটের জায়গা ছিল ওই ইয়াসরিফ মুসলিমদের পরতল কথা করলেন আল্লাহাক হিজরত করিয়া আবিসিনিয়ায় আমি তো কাবিসিনিয়া মনে করি এখানে মাশাল এরকম পরিবেশ আছে শান্তিপূর্ণ ইসলামী পরিবেশ বাদশাহির এরকম পরিবেশ ছিল বাদশাহী কিন্তু মুসলিম ছিল না সে খ্রিস্টান ছিল তারপরেও নবিজি বলতেন বাদশাহির রাজ্যে কেউ জুলুমের শিকার হয় না যদিও সে মুসলিম ছিল না ওখানে ইসলাম নিয়ে গেলেন আল্লাহবাক ওখান থেকে পুরো আফ্রিকা ইসলাম ছড়িয়ে পড়লো সুফহান আল্লাহ সুফা এক খালেদ বিন বালিদ রাজি হয়ন যার হাতে উহুদ যুদ্ধে বহু মুসলিমের প্রাণ গিয়েছে গিয়েছে না সেই মানুষকে আল্লাহ রবুল আলমীর হেদায়েত দিয়ে একশোটা যুদ্ধ করিয়েছেন সুফহান আল্লাহ পাকের পরিকল্পনা আমরা বুঝতে পারবো না আল্লাহ পাকের পরিকল্পনা আমরা বুঝতে পারবো না মামা কারু আমা কার আল্লাহ তারা কৌশল করে আল্লাহ পাকে পরিকল্পনা করে দেখেন এই যে প্যালেস্টাইন নিয়ে এত সমস্যা করছে না আল্লাহ পাকের কি পরিকল্পনা সুবহানাল্লাহ আল্লাহ পাক সমস্ত জিউসদেরকে ওইখানে একত্রিত করেছেন কেন জানেন কেন জানেন আল্লাহ পাক যে 1914 থেকে নিয়ে 2023 এই যে সালগুলো চলছে একশো বছর লাস্ট একশো বছরে সারা ওয়ার্ল্ডের জিউসদেরকে ওখানে একত্রিত কেন করেছেন জানেন যেইভাবে আল্লাহ ফেরাউনের দলবলকে লোহিত সাগরে ডুবিয়ে দিয়েছেন ওইভাবে আল্লাহ পাক প্যালেস্টাইনিদের সবাইকে ডুবাবেন ইনশাআল্লাহ এটা আল্লাহ পাকের একটা বড় পরিকল্পনা এটা ওরা বুঝতে পারছে না কিন্তু সময় সাক্ষী দেবে ইনশাল্লাহ দেখে নিয়ে আমরা একশো পার্সেন্ট হলফ করে বলতে পারি এটা হবে ইনশাল্লাহ এই কারণেই লাস্ট এই যে দ্য ডিফিটের পর থেকে নিয়ে নাইনটিন সেভেন্টি থেকে নিয়ে যে সেক ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার করতে করতে সব জায়গা থেকে জিউস যাকে একত্রিত করেছে এখানে বিকজ অফ লাস্ট একটা সর্বশেষ একটা ম্যাসেকার আল্লাপাক করবেন এদেরকে ইনশাআল্লাহ কার হাতে ইসা আলী ইসলামের হাতে আমাদের উন্মতের মধ্যে কে নেতৃত্ব দিবেন ইমামুল মাহ ইমামুল মাহদি যার নাম হবেন আল মোহাম্মদ তার নাম কি মুহাম্মদ তার বাবার নাম আবদুল্লাহ তার মায়ের নাম হবে আমিনা তো এটাও ক্লোজিং টাইম এখন আসুন তো আল্লাহ পাকের কী পরিকল্পনা যৌবন কালটা আল্লাহ পাক মুসা আলি সাল্লামকে ঘরেই কাটালেন এবং আল্লাহ পাক ফের মুসা আলি সাল্লামকে দুটো গুণাবলি দিয়ে বড় করলেন দুটো গুণাবলি মনে রাখবেন এক হচ্ছে কাউই তিনি শক্তিশালী ছিলেন ফিজিক্যালি অনেক শক্তিশালী ছিলেন আমিন মানে বিশ্বস্ত ছিলেন কবিউল আমিন মনে থাকবে ইনশাল্লাহ আমরাও আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদেরকে কবি বানিয়ে দিন এবং আমিন বানিয়ে দিন আমিন একবার এবার যৌবনে উপনীত হয়েছেন টকবক রক্ত বাইরে হয়েছেন বাইরে বের হয়ে দেখছেন যে দুজন ব্যক্তি লড়াই করছে একতা তুলেন রজুলেন একতা দুজন ব্যক্তি মারামারি করছে একজন মিনশি আতি তার বনুস্তাইল কমের মধ্যে আরেকজন হচ্ছে আদুবি তার তার শত্রুর মধ্যে তো موسی আলাইহিস গিয়ে সাহায্য করতে চাইলেন তার তার কম আমরা বলি না দেশি ভাই সাপোর্ট দি তাই না আচ্ছা তো موسی আলাইহিস গিয়ে সাপোর্ট দিতে গিয়ে শুনেন ফা ওয়াকা যহু موسی ফাকাদ আলাই موسی আলাইহিস মাত্র একটা ঘুষি দিয়েছেন এক ঘুষিতেই ওই ব্যক্তি ডেড স্পট ডেড আগেই আমি গত একটা লেকচারে বলেছিলাম চাইনিজ কন্টিনেন্টে যে মার্শাল আর্টস গড়ে উঠেছে এই কোরআন থেকে গড়ে উঠেছে তার আগে ওদের সভ্যতা ছিল সংসদ ছিল ঠিক আছে এক ঘুষিতে মানুষ মারা যায় এটা কোরআন এক ঘুষিতে মানুষ মারা যায় এটা কোরআন করে বের করে যে ছয়টা সাতটা দেহে এক ঘুষিতে মানুষ মারা যেতে পারে কোরআনকে আমরা কোরআনকে আমরা মূল্যায়ন করি না কিন্তু কোরআনকে সারা দুনিয়ার অমুসলিমরা মূল্যায়ন করে ওদের স্বার্থে ওদের স্বার্থে তারা আমাদের কোরআনকে মূল্যায়ন করে আমাদের হাদিসকে মূল্যায়ন করে আমরা করতে চাই না আল্লাহ মাফ আমাদেরকে আমরা কোরআন পড়তে চাই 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 না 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 গবেষণা করতে অর্থ বুঝতে একটু ভাষা শিখতে ডেইলি একটু তেলাওয়াত করব এক পারা সেটা করতে চাই না আল্লাহ পাক আমাদেরকে মাফ করুক এবং কোরআন বলা বানিয়ে দিন আমি কথাগুলো বলার উদ্দেশ্য আপনাদেরকে আঘাত করানো আমি জাস্ট আপনাদের কলবে একটু ধাক্কা দেওয়ার চেষ্টা করছি যাতে করে আপনারা সবাই কোরআন তেলাওয়াত করেন ডেইলি পারা